চার দিনের জন্য শ্বশুড় বাড়ি গিয়ে শুধু দাওয়াত আর দাওয়াত।
খালা শাশুড়ি, ফুপু শাশুড়ি, নানি শাশুড়ি কেউ বাদ নেই। প্রত্যেকটা বাড়িতে গিয়ে এত খাওয়া দাওয়া করেছি, সব কিছু আমার পছন্দের খাবার ছিল। বেশিরভাগ খাবারই আমার পছন্দ মতো রান্না করা হয়েছিল।
যেহেতু তাদের বাড়িতে আমি এই প্রথমবার ছিলাম।
এই তো এটা ছিল আমার খালা শাশুড়ির বাড়িতে সকালবেলার নাস্তা। সকালবেলার নাস্তা আমরা ভাত খেতে চেয়েছিলাম, এই জন্য ভাত, ডাল, ডিম ভাজি, মুরগির মাংস, হাঁসের মাংস এসব ছিল। তো ডিমটা যখন ভাজছিল খালামণি, আমি বললাম যে আমি একটু ভিডিও করি। খালামণি বলল আমার ডিম ভাজি অনেক সুন্দর হয়, তোমাদেরকে আজকে ডিম ভাজি করে খাওয়াবো। তো আমি বললাম যে তাহলে খালামণি আমি ডিম ভাজিটা একটু ভিডিও করি। খালামণি প্রথমে ইতস্তত করলে আর কিছু বলেনি, আমি ডিম ভাজিটা ভিডিও করে নিলাম।
পরেও
মুরগির মাংস, হাঁসের মাংস সব ছিল। যদিও এখন আমি হাঁসের মাংস খুব একটা পছন্দ করি না, তো প্রত্যেকটা রান্না এত মজা ছিল। আমরা অনেকে মিলে ঘুরতে গিয়েছিলাম।
আপনাদের সাথে মাটির যে বাড়িটা শেয়ার করেছিলাম সেটা এই খালামণির বাসায়। মাটির বাড়িতে থাকতে যে এত আরাম, কোনোদিন যদি না থেকে থাকেন তাহলে হয়তো বুঝবেন না।
আমরা গিয়ে কি কি খাবো আমরা নিজেরাই ঠিক করে দিচ্ছিলাম।
আমরা গিয়ে একদিন থেকেছিলাম। যেদিন প্রথম গিয়েছি সেদিন ছিল সব মাছ মাংসের আইটেম। ভর্তা ভাজি খেতে চাওয়াতে খালামণি পরদিন সেই আইটেমগুলোই করেছিল।
এবার তাদের মাটির বাড়িটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই চলুন। এই সিঁড়ি দিয়েই দুতলায় চলে যায়। মাটির বাড়ি কিন্তু শুধু একতলা হয় না, দুতলাও করা যায়। কি অবাক লাগছে! আমিও আগে ভাবতাম মাটির বাড়ি সেটা আবার দুতলা কিভাবে হয়। এই যে দেখুন, সিঁড়ি দিয়ে উপরে উঠেই দুই তলা। আমরা যে এক রাত স্টে করেছিলাম, আমি বলেছিলাম আমি উপরতলায় থাকব, তো উপরের এই বাম পাশের রুমটাই আমাকে দিয়েছিল। এত শান্তি আর এত ঠান্ডা, খুবই ভালো লেগেছিল আমার। তো আমি এখানে এক রাত স্টে করার পর আমি একদম মাটির ঘরের ফ্যান হয়ে গেছি। যদিও আমার শ্বশুর বাড়িতেও মাটির ঘর আছে, কিন্তু বেশিরভাগ টাইম সেখানে থাকা হয় না, থাকা হয় পাকা দালান বাড়িতে। এই যে এই রুমটা দেখাচ্ছি, এই রুমে কেউ থাকে না। অনেক বেশি মেহমান এলে এই রুমে মাটিতে ফ্লোরে বিছানা করে দেয়া হয়। আর এই যে এখন যে রুমটা দেখাচ্ছি, এই রুমেই ছিলাম আমি। এই রুমের ফ্লোরটাও কিন্তু কি সুন্দর করে রং করে দেওয়া। আর খালামণির সব হাঁড়ি পাতিলও ছিল এই রুমে। রুমটা একদম ফাঁকাই ছিল, শুধু ফ্লোরে একটা বিছানা পাড়া ছিল।
ছিল।
তো আমরা এই রুমেই রাতে স্টে করেছি। এবং দেখুন উপর থেকে সিঁড়ি দিয়ে নিচে নামলে কি ভিউটা পাওয়া যায়, কি সুন্দর একটা ভিউ, তাই না? এই তো এরপরে থাকছে রাতে ঘুমানোর সময়। রাতে ঘুমানোর সময় আমরা ডিম লাইট দিয়ে দেখছিলাম রুমটা কি সুন্দর একটা অ্যাস্থেটিক লাগছিল।
পরের দিন সকালে চলে গিয়েছিলাম আরেক খালামণির বাসায়। সেই ভিডিওটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পেজেই চোখ রাখবেন।
আল্লাহ হাফেজ।